এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আর এখানে এসে মনটা এত ভালো হয়ে গেছে, কি বলবো, খুব ভালো লাগছে এখানে এসে। আর তার থেকেও বড় কথা, এই যে মহাপ্রভুর মহাপ্রসাদ, এটা উপভোগ করা। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি কোথায় এসেছি, যারা যারা এখানে এসেছে তারা তো অবশ্যই চিনতে পারবে। তো আশা করছি সব মিলে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল। তো দেখো, আমরা এসেছি আজকে পাগলাখালীতে। আমি, মা, বাবা, আমার দুই ছেলে, পেছনে মাসি আছে, আরও মামা মামিরা এসেছে, ওখানে পৌঁছে গেছে। তো আমি পাগলাখালীতে আগে কখনো আসিনি, আমি প্রথমবার এলাম। আমাদের ওখান থেকে অনেক লোকই এখানে আসে। আর বাবার নাম আমি অনেক শুনেছি যে বাবা খুবই জাগ্রত, খুবই মহান। তো আজকে সেটা দেখব বলেই আসা। তো আমি উপোস করে আছি, এসে এখানে পুজো দেবো বলে। তো যাই চলো। দেখো ব্রিজ নেমে, ওই পাশের যে ব্রিজটা ছিল সেখান থেকে নেমে অনেকটাই হাঁটতে হচ্ছে। তো আশেপাশে গাছপালা, নদী, রাস্তাটা বেশ ভালো লাগছে। আর ciku তখন থেকে বলেই যাচ্ছে, মা আমি নৌকায় উঠবো, কারণ এখান থেকে দেখছে অনেক কটা নৌকা যাওয়া আসা করছে লোকজন নিয়ে। তো ও বলছে, মা আজকে আমি নৌকায় উঠবো। তো এই যে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, প্রায় কাছে কাছে চলে এসেছি। তো চলো গিয়ে তোমাদের সাথে সবটা দেখাই। আর আমাদের বাড়ির থেকে এই জায়গাটা অনেকটাই দূরে। এখানে মানে যারা যারা আসে বেশিরভাগই সব অটো গাড়ি সব রিজার্ভ করে আনতে হয়। এখানে বেশি একটা অটো টোটো পাওয়া যায় না। এসে যা দেখছি, যারা যারা এসেছে সবাই মানে বেশিরভাগ লোকই সব রিজার্ভ করে নিয়ে এসেছে। খালি অটো বা গাড়ি একদম পাওয়া যায় না বললেই চলে। আর এখানে মানে বেশিরভাগ লোকই সব মানত করে থুয়ে যায়, সেই সব মানতগুলো শোধ দিতে আসে। আর এসে তারা রান্না বান্না করে সব লোকজনদের খাওয়ায়। এরকম এসে চারিদিকে সবাই দেখছি বেশিরভাগ লোকজনই সব বাড়ির থেকে গ্যাস ওভেন রান মানে প্রসাদের যা যা লাগবে, খিচুড়ি করুক যাই করুক, সবটা এখানে নিয়ে এসে এখানে রান্না করে সবাইকে খাইয়ে তারপরে যে বাড়ি যাচ্ছে। প্রচুর লোক এখানে, চারিদিকে সব রান্না বান্না হচ্ছে দেখছি। তো আমি আগে বললাম তো কখনো আসিনি, এবার এসে দেখছি। তো এই যে মন্দিরটা দেখো, মন্দিরটা খুব সুন্দর। আর চারিদিকটায় দেখো কত লোকজন। আজকে মানে কোনো সিজন নয়, এই বৃহস্পতিবার আজকে। তো যখন শুনছি বৈশাখ মাস আর শ্রাবণ মাসে নাকি প্রচণ্ড ভিড় হয়। তো আমি এই দেখো মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। আমি একাই পুজো দেবো, ওরা পুজো টুজো দেবে না, তাই জন্য আমি মনে করলাম আমি যাই গিয়ে পুজোটা দিয়ে আসি। তো মন্দিরের ভেতর ঢুকে দেখছি সবাই কত ভক্তি করে পুজো দিচ্ছে, কত লোক যে কতভাবে কাঁদছে। আবার এই যে বাবার মাথায় দুধ ঢেলে পুজো দিচ্ছে। তো এটা হচ্ছে অশ্বত্থ গাছ। তো এই অশ্বত্থ গাছের চারপাশে দেখো সব শিব ঠাকুরের মূর্তি, আর এই মূর্তিগুলোতেই সবাই পুজো দিচ্ছে।
আর যার যা মনের কথা সব সব এখানে বাবার কাছে বলছে। আর এতটা ভিড়, ভিড়ের মধ্যে কোনো রকমভাবে পুজোটা দিলাম, দিয়ে বেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছ আজকে মানে বৃহস্পতিবার, তবু এতটা ভিড়। আর এই যে পেছনের উনি ওই দেখো ভাড়া বেঁধে মানসা করছেন। তো আমিও মানসা করেছি পুজো দিয়ে। তা আমি জানি না এত ভিড়ের মধ্যে আমার লাইনটা কবে আসবে। সবাই মনের আশা ভগবান পূর্ণ করবেন। তো আমার লাইনটা কত নম্বরে আছে জানি না, তো সবার মনের আশা পূর্ণ করুক ঠাকুর। আর এই যে এবার চলে এসেছি মহাপ্রভুর মহাপ্রসাদ উপভোগ করতে। আর এখানে এসে এত ভিড়, মানে ওই দেখো চারিদিকে লোকের গাদা, সবাই প্রসাদ খেতে বসে গেছে। আর এই যে আমরা তো ভেতরে বসেছি বলে এই কজন দেখতে পাচ্ছ, আর বাইরেও অনেক লোক বসে পড়েছে যে যেখানে পেরেছে। এখানে খিচুড়ি, পায়েস আর তরকারি দিয়েছিল। তো দেখো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম এই যে নদীর একটা ঘাট, এই ঘাটের এখানে এখানটাতে এসে একটু ছবি টবি তোলাতুলি করলাম। আর এবার যাব বাড়ির দিকে। আর এখানে বেশ কয়েকটা দোকান আছে, বেশিরভাগ সব খাবারের দোকান ছিল। আর কিছু কেনাকাটা করিনি, ওই আইসক্রিম খেলো আর দুটো কটা বাদাম নিয়ে উঠে পড়েছে এই যে অটোতে।
তো এখন একটু
সন্ধ্যা সন্ধ্যা লেগে আসছে, ওই জন্য প্রচণ্ড হাওয়া, তার সাথে শীতও লাগছে, ওই জন্য বাড়ির থেকে একটা সোয়েটার নিয়ে গেছিলাম, সেটা পরে নিলাম। আর রাস্তার দু সাইড দিয়ে মানে শুধু মাঠ আর মাঠ, ফাঁকা জমি, যার জন্যে এতটা হাওয়া লাগছিল। তো এবার বাড়ি চলে যাচ্ছি। ভগবান যদি আবার কখনো ডাকে, মনের আশা পূর্ণ করে, তো অবশ্যই আসবো, এসে আবার পুজো দিয়ে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কে কে এখানে এসেছো অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.